তো আশিক, তুমি তো বোধহয় ফার্স্ট টাইম আন্ডারপাস আসলা আমাদের টিটিপাড়া, তোমার কাছে কিরকম লাগলো আর কি?
জি ভাই, আমি সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ। ওইদিকে কেমন লাগছে আমি ওটা বলবো না, কিন্তু এই জায়গাটা, এই যে হচ্ছে ওইদিক দিয়ে ইউটার্ন নিয়ে যে জায়গাটা আসলাম, সম্পূর্ণ অসাধারণ একটা জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ওই যে রাজাবাগ পুলিশ লাইন, এখান দিয়ে আমরা এই মোড় থেকে আমরা বামে গিয়ে খিলগাঁও ফ্লাইওভার উঠবো। এখান থেকে আমরা হচ্ছে কমলাপুর হয়ে খিলগাঁও ফ্লাইওভার হয়ে মুগদা হয়ে আমরা চলে যাবো হচ্ছে আমাদের টিটিপাড়া আন্ডারপাস। এই হচ্ছে কি আমাদের রাজাবাগ মোড় আর কি, পুলিশ লাইন মোড়। আর এই হচ্ছে আমাদের খিলগাঁও ফ্লাইওভার। খিলগাঁও ফ্লাইওভার আমরা এখান থেকে উঠবো, এখান দিয়ে উঠে তারপর হচ্ছে কি আমরা মুগদা নামবো আর কি, বা বাসাবো বলে উঠে নামবো। নেমে মুগদা হয়ে আমরা যাবো হচ্ছে গিয়ে ওই কমলাপুর টিটিপাড়া আন্ডারপাস, খিলগাঁও ফ্লাইওভার। এটা কিন্তু সুন্দর না তো, এই মসজিদটা কিন্তু সুন্দর করছে। খিলগাঁও ফ্লাইওভার এখানে, এটা পুরো শাহজাহানপুর, এখানে একটা খুব সুন্দর মসজিদও আছে। খিলগাঁও ফ্লাইওভার নেমে চলে আসলাম বাসাবো মোড়। এটা সামনে হচ্ছে গিয়ে মুগদা, মুগদা হাসপাতাল, তারপরে হচ্ছে কমলাপুর। হ্যাঁ, আমরা অন the way যাচ্ছি, আর হচ্ছে গিয়ে এই কাছাকাছি চলে আসি, আন্ডারপাসটা খুব কাছাকাছি চলে আসি। এটা হচ্ছে মুগদা হাসপাতাল, এই যে এটা হচ্ছে মুগদা হাসপাতাল, মুগদা মেডিকেল কলেজ বা মুগদা হাসপাতাল। তো আমরা চলে আসলাম কমলাপুর। এটা হচ্ছে কমলাপুর স্টেডিয়াম, এটা হচ্ছে কমলাপুর স্টেডিয়াম। আর ডানে হচ্ছে আমাদের টিটিপাড়া আন্ডারপাস, ওই যে সায়দাবাদ পুরা মতিঝিল আর কমলাপুর আর টিটিপাড়া আন্ডারপাস। এই দেখেন ডান দিকেই হচ্ছে আমাদের সেই টিটিপাড়া আন্ডারপাস। এখন আমরা ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে আমরা একদম আন্ডারপাস দিয়ে একদম কমলাপুর বের হয়ে যাবো, টিটিপাড়া আন্ডারপাস। আর এটা হচ্ছে গিয়ে গাড়ির জন্য, আর ওটা হচ্ছে গিয়ে রিক্সা বা আপনার হচ্ছে পথচারী, ওটার জন্য আর কি। ওইটা চারটা লেন, ওইখান দিয়ে আবার রিক্সা আসার জন্য একটা লেন আছে এবং পথচারী পারাপারের জন্য একটা লেন আছে। আর এখান দিয়ে হচ্ছে গিয়ে শুধু গাড়ি আসবে যাবে, আর ওইখান পাশ দিয়ে হচ্ছে রিক্সা, অটো রিক্সা। আর রাত্রেবেলা আসলে খুব সুন্দর লাগে, দেখেন খুব সুন্দর লাগে। আর যেহেতু আসলে নতুন হয়েছে খুব সুন্দর লাগবেই, খুব সুন্দর লাগবেই। এই দেখেন খুব সুন্দর করছে। আচ্ছা, আমরা একটু ইউটার্ন নিয়ে ঘুরে আসি, তারপর হচ্ছে গিয়ে ওইখানে আমরা দাঁড়াবো। এই হচ্ছে গিয়ে আমাদের টিটিপাড়া আন্ডারপাস। ওই যে মতিঝিল হচ্ছে গিয়ে বামে, আর আন্ডারপাসটা ক্রস করে যখন আপনারা উঠবেন এখানে মতিঝিল হচ্ছে বামে, আর ডানে হচ্ছে কমলাপুর। আর আমরা হচ্ছে গিয়ে আবার ইউটার্ন নিবো, ইউটার্ন নিয়ে আমরা আবার ঠিক ওই কমলাপুর দিকে যাবো আর কি, বা আমাদের দোকান বা মালিবাগ এরকম বলতে পারেন এরকম।
আর টপ স্পিড কিন্তু সর্বোচ্চ 40। সবাই একটু গতি নিয়ন্ত্রণ করবেন, কারণ আসলে এই দুদিন আগে কিন্তু আমাদের এই টিটিপাড়া আন্ডারপাসে এটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, বাইকের অ্যাক্সিডেন্ট। তো বাইকের অ্যাক্সিডেন্ট হওয়াতে কি হয়, আসলে আমাদের বাইকের যানবাহনগুলো আসলে চলাফেরা একটু মানে কষ্ট দেয়, বন্ধ করে দেয় সরকার, এটা আমাদের দোষ। তো এই হলো আমাদের টিটিপাড়া আন্ডারপাস। রাতে খুব সুন্দর লাগে আসলে, যে কোনো জিনিস একটা প্রকল্প বলেন, ব্রিজ বলেন বা যে কোনো একটা ফ্লাইওভার বলেন, আসলে নতুন নতুন ভালো লাগে, লাইটিং সিস্টেম করতে খুব ভালো লাগতেছে। আর হচ্ছে কি আপনাদের কিরকম লাগলো একটু আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই যদি কেউ এই পথে আসেন অবশ্যই আমাদের এই টিটিপাড়া আন্ডারপাসটা হয়ে বা মসজিদ বা কমলপুর চলে যাবেন। তো আশিক, তুমি তো বোধহয় ফার্স্ট টাইম আন্ডারপাস আসলা আমাদের টিটিপাড়া, তোমার কাছে কিরকম লাগলো আর কি?
জি ভাই, আমি সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ। ওইদিকে কেমন লাগছে আমি ওটা বলবো না, কিন্তু এই জায়গাটা, এই যে হচ্ছে ওইদিক দিয়ে ইউটার্ন নিয়ে যে জায়গাটা আসলাম, সম্পূর্ণ অসাধারণ একটা জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ
আরো একটা অসাধারণ কথা হচ্ছে, আজকে আমরা একটা বাইক নিয়ে আসছি, মূলত হচ্ছে এই বাইকটা দেখানোর জন্যই একটু চেষ্টা করলাম আর কি, যে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখি বাইকটা রানিং কেমন ছিল। আমি ভিতরে দেখিয়েছি যে টপ স্পিড কেমন উঠেছিলাম আমরা।
হ্যাঁ, আসলে যাদের আবার হচ্ছে কি একদম ফ্রেশ একটা আমাদের স্কুটি লাগবে এনটর্ক, এটা কিন্তু আমরা আজকেই রিসেন্টলি আজকে কিনে নিয়ে আসলাম। আর আজকে একটু ঘুরতে আসলাম আমাদের টিটিপাড়া আন্ডারপাস দেখার জন্য, তো সাথে নিয়ে আসলাম আমাদের হচ্ছে গিয়ে টিভিএস এনটর্ক।
আর এই গাড়িটা রান করছে মাত্র 2751 কিলোমিটার।
আর সবাই আসলে একটু সাবধানে, কারণ আসলে দুদিন আগে আসলে আবারও আমি বলে দিচ্ছি, দুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, খুব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বাইক নিয়ে। তো আসলে আমরা যারা বাইকার আছি তারা আসলে আমাদের যে বাইক নিয়ে আমরা যে আসলে বলেন আন্ডারপাস বলেন, 300 ফিট বলেন বা মাওয়া এক্সপ্রেস বলেন বা পদ্মা সেতু বলেন বা হচ্ছে যে কোনো ফ্লাইওভার, সবাই একটু সাবধানে চালাবেন, তাহলে হয় কি আমাদের আসলে এরকম বাইক নিয়ে চলাফেরা আমাদের এরকম নিষেধাজ্ঞা দেয় না সরকার। আসলে আমাদের জন্যই আসলে এরকম আমাদের নিষেধাজ্ঞা দেয়, বাইক নিয়ে যাওয়া যায় না আমাদের কারণে। আমরা ধরো এরকম অ্যাক্সিডেন্ট করি, দুর্ঘটনা ঘটাই, এই জন্যই আসলে আমাদের এরকম নিষেধাজ্ঞা থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সাবধানে সব জায়গায় সবাই সাবধানে একটু বাইক চালাবেন এবং সেফটি ফার্স্ট। তো আমরা বিদায় নিচ্ছি, আমাদের টিটিপাড়া আন্ডারপাস চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের কমলাপুর স্টেডিয়াম। ওকে, খোদা হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।